জায়েদ খানের নামে গরুটা কিনলে গরুটা কোরবানির সময় ডিগবাজি দিয়ে প্রথমে
ডিগবাজি দিবে।
গোলাম মামুন কোনো গরু নাই,
না, জায়েদ খানের নামে গরু উঠেছে, হ্যাঁ, শাকিব খানের নামে গরু উঠেছে, তারপর বুবলির নামে, অপু বিশ্বাসের নামে খাসি উঠেছে। সো আমি একটু সাবিলার কাছে এই কোয়েশ্চেনটা আমার, ধরো জায়েদ খানের নামে গরুটা তুমি কিনলে কি কি বিপত্তি হতে পারে?
আমি মানে কারো নামের গরু কিনবো বা মানে কিনবোই না, না কিনবো না, কারণ আমি মানে আর অবশ্যই এটা মানে বুঝে শুনে সেভাবে করে কিনবো।
ধরো কিনলে,
আর আমার মানে কেনার কথা না।
আচ্ছা আমি আনসারটা দিব, জায়েদ খানের নামে গরুটা কিনলে গরুটা কোরবানির সময় ডিগবাজি দিয়ে।
ডিগবাজি দিবে
আচ্ছা, কারণ পশু যখন আমরা কোরবানি দেই তখন সেটা প্রিয় প্রিয় পশুটা হয় এবং সেটা তো কোরবানির তো একটা উদ্দেশ্য থাকে। সো যারা আসলে এরকম নামে রেখেছেন পশুদের নাম, ভালোবাসার মানুষদের নামে রেখেছেন, সো আমরা যতই হাসাহাসি করি না কেন তারা ভালোবেসে নামটা রেখেছেন।
একদম তাদের পছন্দের, রাইট রাইট,
সো আমার মনে হয় it's a positive sign.
না অ্যাবসলিউটলি।
হ্যাঁ, এখন যদি ইমতিয়াজ বর্ষণের নামে একটা গরু কেউ রাখে নাম যে এটা বর্ষণ গরু, বর্ষণ গরু, তখন কি হবে, গরুর স্বভাবটা কি হবে, কেমন হয়, কি মনে হয়? জায়েদ খানের তো ওটা ডিগবাজি আছে, তোমার কি মনে হয়?
নাম দিয়ে গরু তার মতোই যাবে।
ও এক্স্যাক্টলি, না দিলেই কি।
ইমতিয়াজ বর্ষণ দিলেই কি তার নাম, আর শিহাব শাহীন দিলেই কি, সে তো
আর এইটা হচ্ছে কি, এইবার যেমন খুব ফলো করে প্রচার করা হচ্ছে যে নায়কদের নামে নায়িকাদের নামে, এটা কিন্তু অনেক পুরানো একটা ট্রেন্ড।
হ্যাঁ, এটা অনেক আগের থেকেই কিন্তু একটা ট্রেন্ড।
যার গরু সে ভালোবেসে তার গরুর একটা নাম দেয়।
পুরোনো ট্রেন্ড কিন্তু
হ্যাঁ,
প্রিয় প্রিয় নায়ক,
ভাইরালের জগৎটা এখন।
প্রিয়।
ভাইরালের যুগে এসে এটা একটু বেশি আলোচনা হচ্ছে।
একদম।
প্রিয় নায়ক নায়িকার নামে দিয়েছে, এটাই ভালো, এটাই ভালো যে মানে
হ্যাঁ, এটাই ভালো।
একটু গোলাম মামুন নিয়ে শুনতে চাই পরিচালকের কাছে প্রথমে।
গোলাম মামুন কোনো গরু নাই।
না, সবাই রিভিউ দিচ্ছে ভালো। তো শিহাব শাহীনের কাজ তো বরাবরই দর্শকের খুব মন ছুঁয়ে যাওয়ার মতো হয়। একটু যদি গল্পটা শুনি, এখনো যারা হলে যায়নি, আজকে তো ঈদের শুরু,
গল্প তো বলা যাবে না, গল্প দেখতে হলে দেখতে হবে হইচইতে সাবস্ক্রাইব করে।
একটু টাচ। হুম হুম
তবে এই গোলাম মামুন হচ্ছে যে গত বছর বুকের মধ্যে আগুন নামে একটা ওয়েব সিরিজ এসেছিল হইচইতে, যেটা নায়ক আরমান খান বা অনেকেই বলেন যে সালমান শাহর মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে একটা থ্রিলার, ক্রাইম থ্রিলার হয়েছিল। তো সেইখানেরই একটা চরিত্র ছিল গোলাম মামুন, এবং চরিত্রটা এত বেশি জনপ্রিয় হয় যে প্ল্যাটফর্ম থেকে আবার এই চরিত্র নিয়ে একটা স্পিন অফ করতে বলে, এবং সেই চরিত্র তৈরি করেছিলেন তানিম রহমান অংশু এবং তার টিম।
হুম
তো সেইটার দায়িত্ব পড়ে আমার উপরে গোলাম মামুন নিয়ে সিরিজ করার, এবং সেই ইয়া থেকে এই গল্পটা হচ্ছে ওই বুকের মধ্যে আগুন ছিল নায়ক আরমান রহমানের মৃত্যু, হত্যা নাকি আত্মহত্যা, এই রহস্য ভেদের চেষ্টা করা।
হুম হুম
সেখানে গোলাম মামুন একটা একটা উপলক্ষ ছিল, একটা ক্যারেক্টার ছিল, চরিত্র ছিল, কিন্তু গল্পটা ছিল নায়ক আরমান রহমান কেন্দ্র।
ক্যারেক্টার ছিল আরমান খানকে।
এই গোলাম মামুনের চরিত্র গোলাম মামুনকে কেন্দ্র করেই।
সাবিলার কাছে একটু জানতে চাই কি করে গোলাম মামুনে জড়িত হওয়া হলো?
আসলে শুরুতে যদি বলি, আমার মনে হয় না গোলাম মামুন পুরো সিরিজে কোনো নায়ক বা নায়িকা আছে।
হুম হুম হুম
এক্স্যাক্টলি।
এখানে প্রত্যেকটা আর্টিস্ট এক একটা ক্যারেক্টার প্লে করেছে এবং সবারই পুরো গল্পে এক ধরনের কন্ট্রিবিউশন আছে। সো আমি করেছি রাহি। আমাকে উনি ওনার সাথে যেহেতু অনেক বছর ধরে কাজ করছি, নাটকে কাজ করেছি, সো উনি একদিন ফোন দিলেন, ফোন দিয়ে বললেন যে একটা গল্প শোনাবেন। তো শিহাব শাহীন গল্পর কথা বললেই আসলে এক ধরনের একটা ইন্টারেস্ট, হ্যাঁ এক ধরনের, মানে উনি এরকম কোনো কিছু বলেন যে আমি করবো কিনা, আমি বললাম যে হ্যাঁ শুনবো।
হ্যাঁ হয়ে যায়, হ্যাঁ
তারপরে একদিন বসে গল্প শুনলাম এবং গল্প শোনার পরে উনি যখন বললেন যে এই রাহি ক্যারেক্টারটার জন্য ভাবছেন, বাট এখনো শিওর না, ভাবছেন আরো অনেকে আছে অপশন হিসেবে, তা বললাম যে না, I want to do it obviously.
শিওর না।
তারপরে ফাইনালি কনফার্ম করার পরে কাজটা করা।
ইমতিয়াজ বর্ষণের কাছে জানতে চাই কেমন করে জড়ানো হলো গোলাম মামুনে?
যখন ডিরেক্টরের নাম শিহাব শাহীন, তখন আমি আসলে দ্বিতীয়বার চিন্তা করি না।
ওকে।
যখন শাহীন ভাইয়ের কাছ থেকে আমার কাছে আসলো এরকম একটা প্রজেক্টের ব্যাপারে, তো আমি আসলে দ্বিতীয়বার চিন্তা করি নাই। আমি জানি যে এই কাজটা খুব ভালো একটা কাজ হবে এবং শাহীন ভাইয়ের কাজ মানে একটু অন্যরকম কিছু, আর সেটা যেহেতু এইরকম একটা স্টোরি, তো প্ল্যাটফর্ম যেহেতু হইচই, তো আমি আর দ্বিতীয়বার চিন্তা করিনি। এরকম একটা প্রজেক্টের সাথে কাজ করা আসলে খুব চ্যালেঞ্জিং। এটা শাহীন ভাই মানে খুব একটা নর্মাল কোনো গল্প না।
হুম হুম।
তো আমরা চেষ্টা করেছি সবাই মিলে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কাজটা ঠিকঠাকভাবে করার। এখন পর্যন্ত যতটুকু ফিডব্যাক পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো।